মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে আরও কদর বেড়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের। এবার এক বোতল ট্রাম্প হুইস্কি নিলামে প্রায় ৬ লাখ টাকায় বিক্রি হয়েছে। ২০১২ সালে একটি অনুষ্ঠান উপলক্ষে ২৬ বছরের পুরনো গ্লেনড্রোনাক হুইস্কি বোতলজাত করা হয়। উচ্চমূল্যের এই হুইস্কির বোতলের মোড়কে ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করেন। যুক্তরাজ্যের স্কটল্যান্ডের অ্যাবারডেনশায়ারে ট্রাম্প গলফ ইন্টারন্যাশনালের উদ্বোধনীতে অতিথিদের দেয়া হয় এই হুইস্কি। তখন থেকে এটি ট্রাম্প হুইস্কি নামে পরিচিত। স্কটল্যান্ডের গ্লাসগোয় শুক্রবার নিলামে কানাডার এক ক্রেতা প্রত্যাশিত মূল্যের চেয়ে প্রায় দ্বিগুণ দামে কিনে নিয়েছেন বিরল এই হুইস্কির বোতল।